এখানে কিন্তু প্রত্যেকটা জমিতে কিন্তু এভাবে হলেও চাষ খরচটা তো বেঁচে যাবে এবং এটাতে কিন্তু এখন মানুষ অনেক ঝুঁকছে। চাষে যদি আপনি সরিষা চাষ করতে চান তাহলে আপনাকে এভাবে সেটাই দিতে হবে, এভাবে। আর মেন কথা হলো এটা আমরা কীরকম টাইমে দেই, যে সময় হচ্ছে ধানের ঝুলটা নেমে যায়, ধান কাটতে আর 8 থেকে 10 দিন বাকি থাকে বা এক সপ্তাহ বাকি থাকে, এইরকম সময় হচ্ছে আমরা এই সরিষা ছিটাই দেই। এটাতে কয়েকটা সুবিধা আছে, যেরকমটি হলো চাষ করা লাগে না, বিনা চাষে হচ্ছে সরিষা চাষ করা যায় এবং হচ্ছে এটাতে একটু পানি বেশি লাগে। তারপরেও হচ্ছে মেন কথা হলো চাষ করে যদি আমরা যদি সরিষা চাষ করে যদি লাগাতে যাই তাহলে এই ধান কাটা লাগবে, ধান কাটার পরে তারপরে 1 থেকে 2 দিন 4 দিন সময় লাগবে সেটাকে ওঠানোর জন্য। মোটামুটি কথা হলো 15 দিন অন্তত ধানটা ক্ষেত থেকে ওঠানো লাগবে। তারপরে হচ্ছে চাষ করে সরিষা সেটাই দিয়ে উঠে যখন চারা বাইর হবে সেই সময় কিন্তু টোটালে টাইম লেগে যাবে 25 দিনের মতো। তো আমরা দেখা যাচ্ছে এখন যদি ছড়িয়ে দিয়ে রাখে তাহলে আমার এই 25 দিন টাইম অন্তত বেঁচে যাবে, সেদিক থেকে গাছটাও অনেক বড় হবে। এবং আরেকটা বিষয় বলতে চাই, এটাতে কিন্তু ফলন তেমন কম হয় না, সীমিত আকারের কম হয়, তবে খুব কম। যেখানে চাষ খরচ অনেক বেশি বাঁচাই দিচ্ছে, যেখানে মোটেও টাকা লাগছে না, এবং পানির সেচ ব্যবস্থাটা একটু ওর তুলনায় একটু বেশি লাগে। তারপরও সব মিলে এভারেজ করে দেখা যায় যে আমার কিন্তু অনেক টাকাই সেভ হয়ে যাচ্ছে এখান থেকে। এবং সামনের এই সরিষা বাদ দিয়ে যখন আমি অন্য ফসলে যাব তখন কিন্তু আমি এই টাইমটা আবার সেখান থেকেও আমি এক্সট্রা নিতে পারবো। তো আপনারা চাইলে এভাবেই এই সরিষা আপনারা ছিটাই দিতে পারেন। এখানে কিন্তু প্রত্যেকটা জমিতে কিন্তু এভাবে সরিষা কিন্তু ছেটানো আছে। আর তাদের কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু চারাই গজাইছে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এই সাতক্ষীরা জেলাতে একটু লোনা পানির প্রভাব বেশি আছে, সেজন্য আমরা এই পন্থাটা বেশি ব্যবহার করার চেষ্টা করি। কারণ আমাদের এখানে যে খাল আছে সেই খালগুলোতে কিন্তু এখন জোয়ারের পানি চলে আসছে। তো জোয়ারের পানি আসছে, আমাদের পানির সংকট থাকার কারণে আমরা চাই যেহেতু 15 দিন 20 দিন আগে যদি আমাদের এই সরিষাটা যদি সুন্দরভাবে বাইর হয়ে যায় তাহলে কিন্তু আমাদের অনেক সুবিধা থাকে। যেহেতু আমরা এক মাস ওইদিকে বেশি পাচ্ছি, এখন পানি দেওয়ার মতন যে সুযোগটা সেটা আমরা পাচ্ছি, এই জন্য আমরা এটা করি। আর আপনাদের যদি মেঠা এলাকা হয় তাহলে আপনারা হয়তো পানি পাচ্ছেন, আপনাদের কোনো সমস্যা নেই। তারপরেও আপনারা যদি এভাবে দেন তাহলে আপনাদের মোটে না হলেও চাষ খরচটা তো বেঁচে যাবে এবং নতুন করে আর সার দিয়ে আর জমি তৈরি করা লাগবে না, সরিষাও মোটামুটি ঠিক হবে, সমস্যা নেই। আর আমি অনেকে জিজ্ঞাসা করবেন যে আমি কি সরিষা চাষ করতেছি। তো আমি যে সরিষা চাষ করতেছি সেটি হলো বারি ১৮। বারি ১৮ চাষ করতেছি, কারণ বারি ১৮-র হচ্ছে ফলনটা বেশ ভালো। বিঘাতে ৮ থেকে ৯ মণ হয়। তো আপনারা চাইলে বারি ১৮টা দেবেন, আমি আপনাদের সাজেস্ট করবো বারি ১৮টা দেওয়ার জন্য। আর আমার এলাকায় যে সকল মানুষেরা আছে, ম্যাক্সিমাম লোক এখানে চাষ করছে বারি ১৮ এবং বারি ৯, এই দুইটা চাষ করছে বেশি। তো আপনারা চাইলে এটাও করতে পারেন। আর আমরা হচ্ছে মূলত এই সময় প্রত্যেক বছর আমরা কিন্তু এইরকমভাবে চাষাবাদ করি হচ্ছে খুব কষ্টের মাধ্যম দিয়ে এভাবে চাষাবাদ করি হচ্ছে, বিশেষ করে সরিষা ক্ষেত। আর যাদের পানি আছে, যাদের পুকুর থেকে পানি আসে, তারা তো ওইভাবে চাষাবাদ করে। তবে এটাতে অনেক খরচ কম হওয়াতে এটাতে কিন্তু এখন মানুষ অনেক ঝুঁকছে এই পদ্ধতিতে চাষাবাদ করার জন্য। তো এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।